আবার বলছি, গণতন্ত্রের মূল হার জিত কিন্তু এখানে, যে যত বেশি বিরোধী দলের দোষ চর্চা করতে পারবে আগামী ইলেকশনে তার তত জিতার সম্ভাবনা বেশি, ঠিক না? কিন্তু ইসলামের নীতিমালায় ওটা নাই তো। গীবত করা, দোষ চর্চা করা, হ্যাঁ, আর তারপরে গালমন্দ করা, হেয় প্রতিপন্ন করা, এসবের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। তাদেরকে ছোট করা, তাদেরকে লাঞ্ছিত করা, হ্যাঁ, তুচ্ছ তাচ্ছিল্য করা, সবগুলি গণতন্ত্রে আছে, আছে না নাই? এই জন্য একটা দল আপনার পার্লামেন্টে কি হইতে হবে, বিরোধী দল, অপোজিশন পার্টি থাকতে হবে। কিসের ইলেকশন আপনার অপোজিশন পার্টি নেই, এটাই না গণতন্ত্র। কিন্তু ইসলামে বিরোধী দলের কোনো সুযোগ নেই, ইসলামিক নেতৃত্বে বিরোধী দলের কোনো সুযোগ নেই। কারণ বিরোধী দল থাকলে যদি সরকার উন্নতি করতে চায় সেখানে দোষ বের করবে, হ্যাঁ, আর তারপরে দেশের উন্নতি হইতে দেবেন না। আর তার প্রতি 5 বছর পর পর যেহেতু সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেই 5 বছর আসতে পারলে লুটপাট করে খাবে, কি করে দেশে উন্নতি করবে? এটি হচ্ছে বাস্তবতা, বাস্তবতা। কিন্তু একজন মানুষ যে যত বেশি শাসক আল্লাহকে ভয় করবে আর মানুষের হকের ক্ষেত্রে, দেশবাসীর ক্ষেত্রে যত বেশি যত্নবান হবে, সজাগ হবে, তো আর তত সময় পাবে। আর তারপরে সে যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে যখন এই রকমের বিরোধিতার সম্মুখীন হবে না, তখন কাজ করার সুযোগ পাবে। সৎ হইলে আল্লাহ যেন সৎ নেতৃত্ব দান করে। আর অসৎ নেতৃত্ব যদি আসে তো আমাদের পাপের কারণে আসে, এতে কোনো সন্দেহ নেই। জালেম শাসক আল্লাহর আযাব, সালাফে সলেহিন বলেছে। তাবেঈনদের থেকে বেশ কিছু উক্তি রয়েছে। হাজ্জাজ বিন ইউসুফ জালেম খনি যখন আসলো বাসরায়, বলে দেখো এই আল্লাহর আযাব, কিন্তু আল্লাহর আযাবকে হাত দিয়ে ধাক্কা দিও না, আগুনকে যদি হাত দিয়ে ধাক্কা দিতে যাও তো তুমি পড়ে যাবে, আগুনের কিছু হবে না। তা বুঝতে পেরেছেন? প্রতিহত করার ক্ষমতা থাকবে তাহলে তো। তো 5 নম্বর হক কি বললাম? গালমন্দ করা, লানত করা, বদদোয়া দেওয়া, ধ্বংস হয়ে যাক এই সরকার ধ্বংস হোক, এই শাসক ধ্বংস হোক, এই নেতা ধ্বংস হোক, এগুলো করা ইসলাম সমর্থন করেন হারাম। ইমাম ইবনে আবি আসিম রাহিমাহুল্লাহ তার কিতাব সুন্নাহ, এক জামানায় আকীদার কিতাবগুলিকে সুন্নাহ বলা হইত, সুন্নাহ বলা হইত। জি, কিতাব সুন্নাহ ইবনে আবি আসিম কয়েকজন আইম্মা কিরাম এর সুন্নাহ নামক কিতাব রয়েছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, নাহানা কোবারাউন, আনাস বলছেন, প্রখ্যাত সাহাবী, নবী 10 বছরের খাদেম, বলছেন যে নাহানা কোবারাউনা মিন আসহাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রবীণ সাহাবায়ে কেরামগণ, মানে বড় বড় সাহাবায়ে কোবারা, বড় বড় সাহাবায়ে কেরামগণ বলেছেন কি, লা তাসুবু উমারা আকুম। সাহাবীদের কথা এটি, নিজের পক্ষতে বলেননি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখে বলেছেন। এটি হচ্ছে ইসলামিক মানহাজ, নবুয়তের মানহাজ। লা তাসুব্বু উমারাকুম, তোমাদের নেতাদেরকে গালমন্দ করিও না। ওয়ালা তাগুশুহুম, তাদের সাথে তোমরা খেয়ানত বেঈমানি করিও না। ওয়ালা তুবগিযুহুম, তাদের সাথে বিদ্বেষ শত্রুতা রাখিও না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে তোমরা ভয় করো। ওয়াসবিরু, যদি জুলুম অত্যাচার হয়, অবিচার হয় তো সবর করো। ফাইনাল আমরা করিব, কারণ সময় খুব ঘনিয়ে আসছে। জালেমকে আল্লাহ চিরদিন রাখেন না, কিন্তু সবর করা প্রয়োজন রয়েছে। ইসলামিক তরিকা অবলম্বন করলে জালেমকে তাড়াতাড়ি আল্লাহ সরাবেন, কিন্তু গায়র ইসলামিক তরিকা, অনইসলামিক তরিকা অবলম্বন করলে জালেম দিয়ে আল্লাহ দমন করাবেন। জেলালুল জান্নায় 1015 নম্বর হাদিস, হাদিসটি সনদকে জয়্যিদ সুন্দর বলা হয়েছে। 6 নম্বর হক হচ্ছে যে শাসকের দায় দায়িত্ব পালনে সার্বিক সহযোগিতা করবেন। আপন আপন জায়গা থেকে যে যেখানে আছেন সেখান থেকে আমার যতটা শাসকের সরকারের সহযোগিতা করা সম্ভব, দেশের হিতাকাঙ্ক্ষী হওয়া সম্ভব, দেশ উন্নতি করুক, হ্যাঁ দেশ এগিয়ে যাক আর দেশকে শাসকরা এগিয়ে নিয়ে যাক, এর জন্য সার্বিক সহযোগিতা করবেন। সূরা মায়েদা আয়াত নম্বর 2 আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকির কাজে আল্লাহ ভীরুতার কাজে পরস্পর সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে, সীমা লঙ্ঘন, অন্যায়ের কাজে কেউ কাউকে সাহায্য সহযোগিতা করবে না। 7 নম্বর হক হচ্ছে যদি সরকার বিরোধী, শাসক বিরোধী, দেশ বিরোধী, যদি দেশদ্রোহী জঙ্গিদের তৎপরতা থাকে, খারেজিদের তৎপরতা থাকে, তাহলে তাদের বিরুদ্ধে সরকারের পক্ষে হয়ে লড়াই করতে হবে। এটা কোরআনের নির্দেশ। আপনার তখন ওই জঙ্গিদের পক্ষ নিলে হবে না, আব্দুর রহমান বাংলা ভাইয়ের পক্ষ নিলে হবে না, আর এই রকম যতগুলি জঙ্গি সংগঠন রয়েছে এদের সাথ দিলে হবে না। আপনাকে সাথ দিতে হবে দেশের বৃহৎ কল্যাণে শাসকের, সরকারের। দেশে শান্তি প্রতিষ্ঠা রাখতে হবে। যারা শান্তিকে বিঘ্নিত করছে তাদের কোনো সুযোগ দিতে হবে না। আল্লাহ রাব্বুল সূরা হুজুরাতের আয়াত নম্বর 9 ইরশাদ করেছে, ওয়াইন তাইফাতান মিনাল মুমিনিনা ইকতাতালু, মুসলিমদের মুমিনদের দুই দল যদি আপোষের লড়াই যুদ্ধে লিপ্ত হয়, একদিকে সরকার আর একদিকে একদল বিদ্রোহী, হ্যাঁ বিদ্রোহী, হ্যাঁ সরকার বিরোধী, হ্যাঁ দেশে নাশকতামূলক কাজ চালাচ্ছে, কর্মকাণ্ড করছে। ফাসলেও বাইনাহুমা, প্রথম পদক্ষেপ হচ্ছে তোমরা মীমাংসা করে দেওয়ার চেষ্টা করো, সমাধানের চেষ্টা করো।
হতাহত না হোক মানুষ, একটা সমাধানে চলে আসুক, সমঝোতায় চলে আসুক। তারপরে যদি এটা না সম্ভব হয়, না মেনে নিচ্ছেন না এই জঙ্গিরা, দেশদ্রোহীরা, বিদ্রোহীরা, ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা, একটি দল আর একটি দলের ওপর যদি সীমা লঙ্ঘন করে, না, বিদ্রোহীদেরকে পারা যাচ্ছে না, বিদ্রোহীরা যে ন্যায়সঙ্গত শাসক, যে প্রতিষ্ঠিত শাসক, যে দেশে শান্তি প্রতিষ্ঠা রেখেছে, হ্যাঁ, তাদের বিরুদ্ধে তারা হ্যাঁ তৎপর হয়ে উঠেছে। যেমন ওসমান রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে বাগিরা এসেছিল, এটা হচ্ছে ইসলামের ইতিহাসে প্রথম হ্যাঁ বিদ্রোহ, দেশদ্রোহিতা, খেলাফতের বিরুদ্ধে, খলিফার বিরুদ্ধে তাদের জঙ্গিপনা। তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলার বিরুদ্ধে খারিজি জঙ্গিদের, জি, এদের ক্ষেত্রে এইরকমই যারা এক কথায় দেশ ধ্বংসের দিকে চলে যাচ্ছে, আপোষে লড়াই শুরু করেছে, এতে মুসলিম জাতির দেশের কোনো কল্যাণ নেই। ফাকাতিলুল্লাতী তাবগি, তাহলে যেই দল সীমা লঙ্ঘন করেছে, কোন দল সীমা লঙ্ঘনকারী? সরকার না ওই দল যারা হ্যাঁ নাশকতামূলক কাজ করছে, দেশদ্রোহিতা করছে, তারা হচ্ছে বাগী দল। তাবগি মানে বাগী দল, বিদ্রোহী দল, তাদের বিরুদ্ধে লড়াই করো। আগে মীমাংসার চেষ্টা করবে, মীমাংসা যদি না মানতে চাই তখন তাদের বিরুদ্ধে লড়াই। হাত কতক্ষণ পর্যন্ত এই লড়াই চলবে? হাত তাতে ফেল আমরা যতক্ষণ আল্লাহর নির্দেশের দিয়ে, আদেশের দিয়ে, বিধানে দিয়ে ফিরে না আসবে যে ঠিক আছে, তোমরা যেমন শাসকের আনুগত্য করছো, দেশের সার্বিক কল্যাণ চাইছো, আমরাও দেশের শান্তি চাই, স্থিতিশীলতা চাই আর সার্বিক কল্যাণ চাই। ফাইন ফাত ফাহসলু বাইনাহুমা, তারা যদি ফিরে আসে তাহলে একটা মীমাংসা করো ইনসাফের সাথে, সুবিচারের সাথে, এখানে অবিচার করিও না, অবিচার করিও না। যে ধরে হ্যাঁ আর গণহত্যা শুরু করলে আর গণহারে তাদের হ্যাঁ যাদের সামান্য কিছু অপরাধ আছে আর বড় অপরাধ আছে সবকে একাকার করে দিলে, এটাও জুলুম না, আল্লাহ চাই না। যে কখন আল্লাহ জুলুমকে কোনো ক্ষেত্রে কারো জুলুমকে আল্লাহ রাব্বুল আলামিন স্বীকৃতি দেন। ওয়াকসিতু, তোমরা ন্যায় নীতি অবলম্বন ইনসাফ করে, ইন্নাল্লাহু ইউহিব্বুল মুকসিতিন, ন্যায় নীতি অবলম্বনকারী ইনসাফকারীদেরকে আল্লাহ ভালোবাসেন, অবিচারকারী জালেমদেরকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে ভালোবাসেন না।